imam ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহর শিক্ষক ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সম্পর্কে বলেন, প্রতিদিন ফজর সালাতের পর তিনি বের হয়ে পড়তেন, চলে যেতেন দামেস্কের সীমান্তবর্তী বিস্তৃত মাঠগুলোতে। সেখানে বসে তিনি আল্লাহর নাম নিতেন, সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত জিকির করতে থাকতেন। আমরা একদিন কৌতূহল মেটাতে জিজ্ঞেস করলাম, আপনি কেন প্রতিদিন এমন করেন? জবাবে তিনি বললেন, এটা হলো আমার সকালের নাস্তা, আমার আত্মার খাদ্য, এটা ছাড়া আমার শরীর অবসন্ন হয়ে যাবে, এটাই আমাকে সারাদিন চলার শক্তি যোগায়। যদি সকালে আমি আমার রসদ না পাই, তাহলে সারাটা দিন আমি দুর্বল হয়ে থাকব। প্রতিদিন সকালের জিকির আজকারগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন।